ঈদে সবাই কেনাকাটা করতেছে আর আমাদের কেনাকাটা হবে না, এটা তো একদমই মানা যায় না। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে গিয়েছিলাম হচ্ছে মার্কেটে মাত্র দু জোড়া জুতা কেনার জন্য। তো এই যে দু জোড়া জুতা কেনার নাম দিয়ে কত কত শপিং, আর এই শপিংটা হয়েছিল আমার আর আমার মেয়ের জন্য, আমারটাই বেশি ছিল, কিন্তু এটা হচ্ছে জোর করে আদায় করে একদমই নিই নাই, এটা হচ্ছে ভালোবেসে সে আমাকে কিনে দিয়েছিল। তো যাই হোক, এরপরে হচ্ছে অনেক মানুষজন ছিল, অনেক ভিড় ছিল। কেনাকাটা শেষে হচ্ছে আমরা এখন স্টারে যাব। আমাদের প্ল্যান ছিল হচ্ছে আমরা হচ্ছে ভুনা খিচুড়ি আর খাসির মাংস খাবো, এটা হচ্ছে বাসা থেকে প্ল্যান করে আসছিলাম। এরপরে হচ্ছে মানে স্টারের ভুনা খিচুড়িটা অনেক মজা ছিল। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা বাসায় চলে এসেছি। আর গিফটগুলো যদি আপনাদের সাথে শেয়ার না করি মনে তো একটা খুঁতখুঁতানি লাগবে। তো যাই হোক, এই যে এখন আপনাদের মাঝে হচ্ছে আমার মেয়ের বাবা যে আমাকে গিফট করলো, এগুলো হচ্ছে আনবক্সিং করব। এখানে ছিল এই যে প্রথমে একটা ড্রেস, এই ড্রেসটা তো আমার কাছে ভীষণ ভালো লাগছে, এটা ছিল টু পিস। এই যে এটাও আরেকটা ড্রেস, এটাও ছিল টু পিস, আমার তো ভালোই লাগছে। এরপরে হচ্ছে মেয়ের জন্য দুটা জামা কিনেছিলাম। এখন হচ্ছে প্রচণ্ড গরম, তো যে এই ড্রেসগুলো হচ্ছে খুবই আরামদায়ক, গরমে হচ্ছে বাচ্চাদেরকে পরালে একটু ওদের গরমটা আমার মনে হয় একটু কম লাগে। তো যাই হোক, ড্রেসগুলো সুন্দরই ছিল, আমার কাছে তো ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই যে ফাইনালি হচ্ছে জুতা, এই জুতোটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আমার কাছে তো ভালোই লাগছে। এরপর হচ্ছে আরেক জোড়া জুতা কিনেছিলাম। এই যে আমার কাছে এই জুতাগুলো পরতে খুব ভালো লাগে, তো এই জুতাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর ছিল হচ্ছে কি দেখা যাক, যে একটা হচ্ছে হেয়ার ক্লিপ। এই ক্লিপ এরকম ক্লিপ হচ্ছে আমার লাগে, কারণ হচ্ছে যে আমার চুল মোটামুটি বড়, এজন্য হচ্ছে বড় ক্লিপগুলা হচ্ছে প্রয়োজন হয়। তো এরপরে হচ্ছে যে এক জোড়া কানের দুল, ড্রেসটার সাথে ম্যাচ করে নিয়েছিলাম। এরপর হচ্ছে মেয়ের জন্য একটা রুমাল নিয়েছি, মেয়ের বাবার জন্য হচ্ছে মোজা নিয়েছিলাম। আর এই যে এটা হচ্ছে একটা ব্যাগ নিয়েছিলাম, কাপড় চোপড় ক্যারি করার ব্যাগ। আর এদিকে হচ্ছে মেয়ের জন্য হচ্ছে গেঞ্জি নিয়েছিলাম। তো এই যে এগুলোই ছিল শপিং। মেয়ের বাবাকে অনেক অনেক ধন্যবাদ এত শপিং করিয়ে দেওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।